ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই, সত্যতে ভগবানকে লাভ করা যায়। আমার সত্য কথার আঁট এখন তবু একটু কমেছে, আগে ভারী আঁট ছিল। যদি বলতুম নাইব, গঙ্গায় নামা হলো, মন্ত্রোচ্চারণ হলো, মাথায় একটু জলও দিলুম, তবুও সন্দেহ হলো বুঝি পুরো নাওয়া হলো না। অমুক জায়গাতে যাব, তা সেখানেই যেতে হবে। রামের বাড়ি গেলুম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না, যখন খেতে দিল তখন আবার খিদে পেয়ে গেছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তাই মিঠাই দিয়ে পেট ভরাই। এখন তবু একটু আঁট কমেছে, বাহ্যে পাইনি, যাব বলে ফেলেছি, কি হবে? রামকে জিজ্ঞাসা করলুম, সে বললে গিয়ে কাজ নেই। তখন বিচার করলুম, সব তো নারায়ণ, রামও নারায়ণ, ওর কথাই বা না শুনি কেন? হাতি নারায়ণ বটে, কিন্তু মাহুতও নারায়ণ। মাহুত যে কালে বলেছে হাতির কাছে এসো না, সেকালে মাহুতের কথা না শুনি কেন? এই রকম বিচার করে আগেকার চেয়ে একটু আঁট কমেছে। এখন বলছি, এখন আবার একটা অবস্থা বদলাচ্ছে। অনেক দিন হলো বৈষ্ণবচরণ বলেছিল, মানুষের ভেতর যখন ঈশ্বর দর্শন হবে তখন পূর্ণ জ্ঞান হবে। এখন দেখছি তিনি এক এক রূপে বেড়াচ্ছেন, কখনো সাধু রূপে, কখনো ছল রূপে, কোথাও বা খল রূপে। তাই বলছি, সাধুরূপ নারায়ণ, ছল রূপ নারায়ণ, খল রূপ নারায়ণ।